আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমারে পুষিলাম আমি আদরে। ওরে বৃষ্টি, আমাদের ভালোবাসাটা ভিজে যাচ্ছে। বাইরে ভাই পানি ঢুকবে যে আমার সাইকেলটা নষ্ট হয়ে যাবে। আমারটা এখানে তেরফালে আছে, আমার ভাইয়েরটা মোটামুটি আছে, সেভে আছে, তবে আমারটা পানি ঢুকবে হয়তো তেরফালের ভিতরে। তুমি আমার, চলো রাইট হয়ে যাক, বৃষ্টি বৃষ্টি ভিজা।